মেহজাবিনের গ্রোথ আমার চোখের সামনে দেখা, ও যে বেড়ে উঠছে, ও যে ওর জায়গা থেকে অনেক ডেডিকেটেড বা ট্রাই করে যাচ্ছে, ওভারঅল টিম যে চেষ্টাটা করলো সেই জন্য তাদেরকে আমি আসলে কংগ্রাচুলেট করতে চাই। অ্যান্ড আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ আমি আসলে গল্প নির্ভর কাজের ব্যক্তিগতভাবে খুব ফ্যান। সো এটাই টিমের জন্য আমার শুভকামনা। আমার মনে হয় যে এই টিম বা এই ডিরেক্টরি ডিরেক্টোরিয়াল জায়গাতে যারা ছিলেন, বিভিন্ন এইচওডি যারা ছিলেন, টোটাল টিম এফোর্ট ছাড়া এত সুন্দর কাজ কখনোই সম্ভব হয় না। আমার কাছে মনে হয় যে ওই টেম্পারমেন্টটা সুন্দর থাকুক, এই ধরনের টিম তারা আরও বেশি এগিয়ে আসুক, সুন্দর গল্প ডিল করুক, এবং আমাদের মতো যারা আমরা একটু অভিনয় নিয়ে চর্চা করছি আমাদেরকেও কাস্টিং করুক, আমরাও এই ধরনের সুন্দর গল্পের পার্ট হতে চাই। আর সর্বোপরি আমাদের ইন্ডাস্ট্রিটা বিভিন্ন গল্প নির্ভর কাজে, বিভিন্ন জোনের কাজে ভরে উঠুক। আমার কাছে মনে হয় যে এটা ইন্ডাস্ট্রির স্বার্থে বা আমাদের আমরা যে যে মানে শিল্পক্ষেত্রের স্বার্থে এ ধরনের কন্টেন্ট, এ ধরনের কাজ আমাদের সকলের দেখা উচিত। এবং যেহেতু এটা সিনেমা, আমার মনে হয় যে দর্শকদেরও দায়িত্ব সিনেমা হলে এসে আমাদের মতো।